এই এই চিঠিটা তো দিয়ে গেল, আমি তো পড়তেও জানি না, কি করে যে পড়বো আর কাকে যে পড়াবো, কি লেখা আছে আমি খুঁজে পাচ্ছি না। এই তো নান্টুর বেটা আসছে, ওকে দিয়ে পড়াই কি লেখা আছে দেখি।
আরে কাকা কি ওরে, কি ভাবছো তুমি আমাকে?
না রে না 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 কিছু না, এই চিঠিটা আমাকে একটু পড়ে শোনাই দে তো কি লেখা আছে, আমি বুঝতে পারছি না, এখন পোস্ট অফিস থেকে দিয়ে গেল।
এ লেবড়া, আমি তো পড়তে জানি না, আর কাকা আমাকে জানে না, কি মুখ্য বটে। লেবড়া পড়ে দিচ্ছি, যেমন হচ্ছে হচ্ছে, গাঁড় মারা দে। হ্যাঁ হ্যাঁ দিচ্ছি, কই দেখি তো।
এ- এই নে বাবা, এই নে এই নে।
এ লেবড়া আজ সকালে ফেঁসে গেলাম, গাঁড় মারা নিয়ে আরো ইংলিশে লেখা আছে।
কই রে, কি লেখা আছে পড়ে শোনা।
হ্যাঁ হ্যাঁ শোনাচ্ছি শোনাচ্ছি, দাঁড়াও অত জলদি করো না।
হ্যাঁ রে হ্যাঁ, তাড়াতাড়ি বল, আমার বাড়িতে কাজ আছে।
লেখা আছে W B T I C ডাটি C O N P T I G প্যান্টাজি।
এই মা, এটা কি পড়ছিস? আমি কি বুঝতে পারছি? এটা কিছুই বুঝতে পারছি না, কি পড়ছিস তুই?
আমি লেবড়া এরকমই পড়তে জানি, পড়াবার আছে পড়াও, না তো কেটে পড়ো।
দে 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 দে, যা। লাবড়া চোদা, বদা মারানি, কাগজটি গান মারাতে নিয়েছিস, পড়তে জানিস না তো।
এই কাকা ভালো হবে না, আর কিছু বলো না আমাকে।
কি করবি ল্যাবড়া, লুঙ্গির ভিতরে ঢুকিয়ে ওখানে গাড়টা মটকিয়ে দিব, ভাগে গেলে বাঞ্চত আমার খান থেকে।
ঠিক আছে ঠিক আছে যাচ্ছি।
তাহলে এবার এই চিঠিটা কাকে পড়াবো যে? এই তো পেয়েছি, প্রধান সাহেব আসছে, একে কাগজটা দি, বলবো পড়ে শুনিয়ে দাও আমাকে একটু।
আরে মন্টু যে, কি ব্যাপার, এখানে একটা চিঠি নিয়ে দাঁড়িয়ে আছো, কি হয়েছে?
আ- আরে প্রধান সাহেব, এই চিঠিটা পোস্ট অফিস থেকে দিল, তো আমি পড়তে জানি না, এটা একটু পড়ে শুনিয়ে দাও তো কি লেখা আছে।
ই লেওড়া চোদার সাথে ফেঁসে গেলাম, পড়তে জানি না এটা বললে তো আমার অপমান হয়ে যাবে। দেখি লেওড়া যা হচ্ছে পড়ে দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ কই দেখি দেখি কাগজটা দেখি।
হ্যাঁ, এ- এই লাও এই লাও প্রধান সাহেব লাও।
আরে ভোদা চোদা, ইংলিশে লেখা আছে, লেওড়া পড়তে একটু মুশকিল হচ্ছে, একটু পড়ে দিই, তারপরে বলবো চশমা আনিনি আমি দেখতে পাচ্ছি না, বাস তারপর কেটে পড়বো। এখানে লেখা আছে বিচি লাল, তো বিচি লালটা কে বটে রে তোর?
বিচিলাল? বিচিলাল তো আমাদের বাড়িতে কেউ নেই। হ্যাঁ আগে ছিল, আমার দাদুর নাম ফুচুলাল ছিল, বিচুলাল ছিল না, ফুচুলাল বটে আমার দাদুর নাম।
দেখ সালারা, এইখানে বিচি লাল করে দিয়েছে, কি বলবিস। টু ক্লাস পাস গুলা যদি ভর্তি থাকে তাহলে ফুচুলালটাকে বিচুলালই করে দিবে, বল কি করবিস? দেখ আমি কিছু বলিনি, এটা যা লেখা আছে সেটাই বলছি।
হ্যাঁ হ্যাঁ প্রধান স্যার ঠিক আছে ঠিক আছে, আগেরটা একটু শুনিয়ে দিন।
চুদির ভাই, মহা মুশকিলে পড়ে গেলাম আমি। হ্যাঁ হ্যাঁ শোনাচ্ছি শোনাচ্ছি, দাঁড়াও। Going to throw and pitching low quality heavy.
তো গোয়িং মানে যাওয়া, আর থ্রো মানে ফাবড়া। তাইলে যাওয়ার সময় থ্রো হয়ে মানে পড়ে গেছিল, পড়ে যাওয়ার পর পিচিং, পিচিংটার মানে হচ্ছে কোনো জিনিস লয়, এটা মানে সেই টু ক্লাস পাশের লোকগুলো আছে তো, এই পিচিংটা লিখে ফেলেছে, এটার কোনো মানে নাই। তারপর আছে follow and body oil to only piece water মালিশ টু লেভেল।
সরকার এটার মানেটা একটু বলে দিন।
হ্যাঁ হ্যাঁ বলে দিচ্ছি, এটা কিছু লয় রে, এটা লেখা আছে ওয়াটার টু মালিশ বডি, বডি অয়েল মানে হচ্ছে এটা বডি অয়েল তেল। এ ঠান্ডার সময় আসে না, তোর দাদু বলে গেছিল যে বডি অয়েল তেল দুটো তিনটা করে ডাব্বা কিনে শরীরে মালিশ করবি, বাস, অন্য কিচ্ছু নেই এটা। লে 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 রাখ, আমার টাইমটা ফালতু বেরবাদ করছিস তুই, আমাকে আরো অফিসে যেতে হবে। আর একটু আছে তোটা আমি পড়তে পারছি না এখন, আমি চশমাটা আনি না তাও দেখতে পাচ্ছি না, চোখে জল চলে আসছে, দেখ দেখ আমার চোখে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে সরকার, ঠিক আছে, আপনি যান তাহলে প্রধান সাহেব।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, যাচ্ছি যাচ্ছি। লেবড়া আর বেশিক্ষণ থাকা যাবে না, কেটে পড়তে হবে।
আরে মদন, দে না পাঁচ টাকার বিড়ি দে তো।
হ্যাঁ হ্যাঁ কাকা দিচ্ছি, আজ সকালে চলে এসছো, কি ব্যাপার?
না না কিছু ব্যাপার না, এ- এরকমই এলো, বিড়ি শেষ হয়ে গেছে তাই।
আচ্ছা কাকা, ওই হাতটায় কাগজটা আছে, এটা কি বটে?
আরে ওই একটা পোস্ট অফিস থেকে চিঠি এসেছিল তাই।
কি চিঠি বটে এটা দেখি।
এলে এলে দেখ, তুইও দেখ।
আরে খুশখবরি, বাধাই হো, তোমার মেয়ের নাতি হয়েছে, তোমার জামাই এটা পাঠিয়েছে চিঠিটা।
হ্যাঁ, ও প্রধান লেওড়া কি বললো তাহলে আমাকে? চুদির ভাই পড়তে কিছু জানে না, প্রধান হয়ে গেছে বাঞ্চোত।
হ্যাঁ কাকা, কাকে দিয়েছিলে তুমি পড়তে?
আরে ও নান্টুর বেটাকে আর প্রধানকে দুজনেই এরকম পড়ে দিল আলতু ফালতু।
আরে ওই শুয়োরের বাচ্চারা কিছু জানে? লাউড়া ওরাকে পড়তে দিয়েছো, এটা তোমার জামাই পাঠিয়েছে। যাও যাও মিষ্টি নিয়ে আসো, আমাকেও দুটো একটা মিষ্টি খাওয়াও।
ঠিক আছে ঠিক আছে, আমি যাচ্ছি, মিষ্টি নিয়ে এসে সবাইকে খাওয়াবো।
আরে কাকা, তুমি এই নান্টুর বেটাকে পড়তে দিয়েছো, ও বাহানচোদ আঙ্গুটা ছাপ, কিচ্ছু জানে না শুয়োরের বাচ্চা ও।
আরে বাঞ্চোতকে আমি জানিছিলাম না, আজ ভালো করে জেনে গেলাম। ঠিক আছে ঠিক আছে, আমি যাচ্ছি।
বৌদি, তোমার সাথে খেলা করতে একটা আলাদাই মজা। হ্যাঁ গো হ্যাঁ, তাও তো তুমি আমাকে বিয়ে করছো না। <laughs> বাড়া বৌদি, ঠিক আছে ঠিক আছে, আ- আজকে আমি বাবাকে গিয়ে বলবো। হ্যাঁ গো হ্যাঁ, এই কথাটা তুমি আমাকে কতদিন থেকে বলছো, এখনো পর্যন্ত বিয়ে করোনি। এ- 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 এই বাড়া বৌদি, এ- রেগে যেও না, রেগে যেও না, ঠিক আমি বিয়ে করব, আজই আমি পাড়া বাপের সাথে পুরো ফুল গল্প করে নেব। বাড়ি যাচ্ছি, বাড়ি যাই পর বাবার সাথে বলবো আমি আর একটা বিয়ে করব, আমার একটাতে মন ভরছে না। হ্যাঁ ঠাকুরপো, তাই বলবে, আমি তো তোমার কাছে যাওয়ার জন্য এক পা আগে বাড়িয়ে আছি।
হ্যাঁ বৌদি হ্যাঁ, আমি ঠিক আছে, তুমি চিন্তা করো না, মানে আমি তোমাকে নিয়েই ছাড়বো, ঠিক আছে? কত বারবার তোমার এখানে আসবো, তাহলে বরং তোমাকে নিয়ে আমার কাছেই রাখবো, খুব মজা হয় বৌদি তোমার সাথে। হ্যাঁ গো, তোমার বউ ছেলে আছে, কিছু বলবে না? ওটা চাপ নিতে হবে না, ওটা আমার গিয়ে পরে সবকিছু আমি ঠিক করে নেবো। আজই আমি তোমাকে ফোন করবো সন্ধ্যার সময়, ঠিক আছে বৌদি? ল্যাবড়া তুমি রেডি হয়ে থাকো, কালই আসবো, তোমাকে নিয়ে যাবো, ঠিক আছে বৌদি? এখন যাচ্ছি তাহলে আমি। এই ল্যাবড়া ঠান্ডাতে বৌদির সাথে সাটা ভাঙা মজা হবে পুরো ফুল ফাড়। ঠিক আছে বৌদি, এখন আসছি, ঠিক আছে? কাল দেখা করবো তাহলে। হ্যাঁ হ্যাঁ ঠাকুরপো ঠিক আছে, তোমার আশায় কালকে বসে থাকবো আমি। ঠিক আছে বৌদি ঠিক আছে। পঞ্চুর মুখের থেকে একবার যদি কথা বেরিয়ে যায় না, তো পাথরটা অমৃত হয়ে যায়, ঠিক আছে? <laughs> মানে আমি কাল আসবো আর তোমাকে নিয়ে যাবো, কোনো চিন্তা করতে হবে না। ঠিক আছে বৌদি, এখন চললাম। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
কি বলিস বাহানচোদ, তুই আরো বিয়ে করবিস?
হ্যাঁ হ্যাঁ আমি করবো, আর একটা বিয়ে করবো আমি।
লেবড়া একটাকে খাতে দিয়ার মুরদ নেই, আরো বিয়ে করবিস?
আরে লেবড়া কি হয়েছে, আমি খাওয়াবো তো, তোমার কি?
হ্যাঁ একটাকে তো বিয়ে করেছিস, খুব খাওয়াচ্ছিস বল।
আরে ওই ওই খানকি মাগি, হ্যাঁ ভাড়াটা পুরনো হয়ে গেছে, কোনো মজা নেই, ভাগাও ওকে।
তোর মজা করার বয়স নাকি এখন? তোর একটা ছেলে আছে, খাবার দাবার খুঁজ, কাজকর্ম কর। বাহানচোদ সকাল থেকে মদ গাঁজা করে বলবিস, কি করে হবে এরকম করলে? কে তোকে লেবড়া এইসব বুদ্ধি দেয় আমি খুঁজে পাচ্ছি না। তোর জনটা বিয়ে করছিস সেটা সামলাতে তোর গাঁড় ফেটে রক্ত বেরাচ্ছে, আর তুই একটা বিয়ে করবি?
আরে বিয়ে আমি করবোই, ওকে আমি কথা দিয়েছি।
শুয়োরের বাচ্চা, তোর কথা দিয়ে আর কপাল মারি, আর একটা যদি কথা বলেছিস না গাঁড় মেরে তো ছেড়ে দেবো ওখানে।
হ্যাঁ আমি ওকে ভালোবেসে ফেলেছি, আর আমার বাচ্চা ওর পেটে।
ইস কি এসি কি তেসি লেবড়া, তোর ঘরে বউ আছে আর তুই লোকের বউর সাথে পক পক করে বলছিস নাকি বাহানচোদ? তোর মেয়েরে আর হাত গুলি ভেঙে দিব।
এই মেরেছে বাবা, ভুল হয়ে গেছে, আর করবো না বাবা, প্লিজ আমাকে ছেড়ে দাও।
বেটি চোদ, আর করবো না মানে? একটা তো মেয়ের প্রেগনেন্ট করে দিয়েছিস, আর কি করতে বাকি রেখেছিস তুই বল না আমাকে? সকালে বার হবি, সন্ধ্যায় বাড়ি ফিরবি, লেবড়া এই করতে তুই বাইরে বেরাস? হ্যাঁ
বাবা সরি সরি, ভুল হয়ে গেছে, আর করবো না, আমাকে ছেড়ে দাও।
ছেড়ে দিব বাহানচোদ, এলে দিচ্ছি তোকে, গাঁড় মেরে তোর আমি রক্ত বের করে দিচ্ছি। এলে শুয়োরের বাচ্চা,
বাবা।
এলে।
ও মা, ও বাবা, আরগুলো ভেঙে দিল গো, ও মা।
আরে পঞ্চুদা, মনে হচ্ছে তুমি কাকাকে কিছু বলেছিলে। না রে না, কিছু বলিনি, কিছু বলিনি রে। তাহলে পঞ্চু, কাকা এত মারলো কেন? হ্যাঁ গো হ্যাঁ, বাবা এত মারলো কেন, কি জন্য মেরেছে একটু বলো। এই ও কানকি মাগিকে চুপ করতে বল বাবা, চুপ করতে বল। আহ বেদনায় পুরো গাড় ফেটে যাচ্ছে, পুরো হাড়গুলো ভেঙে দিয়েছে মেরে বাবা। ঠিক আছে ঠিক আছে, আমরা যাচ্ছি, ওষুধ নিয়ে আসছি তোর জন্য, ঠিক আছে? হ্যাঁ তাড়াতাড়ি নিয়ে আয় ওষুধ। হ্যাঁ রে হ্যাঁ ঠিক আছে যাচ্ছি। তুই তো বলছিস না কাকা কেন তোকে মারলো অত। হ্যাঁ লেবলা কোনো গোলমাল কইলেতে, না হলে দাদু কাকা মারবে কেন এত। হ্যাঁ গো হ্যাঁ, কি করেছো তুমি বলো না। না মা, আর আমি বলতে পারছি না বাবা, আমার খুব ব্যথা করছে, ওষুধ এনে দাও। হ্যাঁ রে হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, আমরা ওষুধ নিয়ে আসছি। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, চল চল তাড়াতাড়ি ওষুধটা নিয়ে আসি চল।